আসসালামু আলাইকুম। এই যে খেলনা বেগুন, আমরা বলি বিরেটি বেগুন। এই বেগুন খাওয়ার অনেক দিন ধরে ইচ্ছা, বেগুন পাইছি আজকে। বন্ধুরা, এই গাছটা দেখেন, অনেক সুন্দর বড় একটা গাছ, গাছ ভর্তি বেগুন। আমরা বেগুন তুলে নিচ্ছি, আমরা বেগুন তুলে নিচ্ছি। বন্ধুরা, বোটা ছাড়াই নিয়ে এভাবে কেটে নিচ্ছি, কেটে কেটে পানির ভিতরে ভিজিয়ে দিচ্ছি। সবগুলো এভাবে কেটে নেব। বন্ধুরা, প্যানটা গরম হয়ে গেছে, আমি প্যানে সরিষার তেল দিয়ে দেব। কেটে রাখা এই যে বিরেটি বেগুনগুলো দিয়ে দেব। কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। কয়েকটা কাঁচা পাকা মরিচও দিয়ে দেবো। কেমন জানি একটা সুন্দর একটা সেন্ট বেরোয়েছে, কিন্তু সেন্টটা কেমন সেটা আমি বলতে পারতেছি না, আগে কোনোদিন খাইনি তো, তাই সেম বলতে পারতেছি না বন্ধুরা। দিয়ে দেবো লবণ, হলুদ। বন্ধুরা, ভাজা হয়েছে দেখেন অনেক সুন্দর, কি সুন্দর কালার হয়েছে। ছোট ছোট জিনিস একদম সুন্দর ভাজা হয়েছে, বেগুনের মতোই হয়েছে। বন্ধুরা, ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। দিয়ে দেবো রসুন কুচি, পেঁয়াজ কুচি।
দিয়ে দেবো একটুখানি তেল। বন্ধুরা, পেঁয়াজ রসুনটাও ভাজা হয়ে গেছে, তুলে নেব। নিয়ে আমি এবার শিলপাটায় শিলপাটায় বেটে নেব বন্ধুরা। বন্ধুরা বেটে নেব। বন্ধুরা, ভর্তাটা একদম রেডি। বিরটি বেগুনের ভর্তা অথবা খেলনা বেগুন যেটা বলেন, একদম সম্পূর্ণ নতুন রেসিপি বন্ধুরা। কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে বলবেন বন্ধুরা, এবং আমার সাথে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধুরা, আমার জন্য দোয়া করবেন।